হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো আমার বাবু অন্নপ্রাশনে কি কি গিফট পেয়েছে সেগুলোই। তো চলো শুরু করা যাক। ওর মামার বাড়িতে কি কি দিয়েছে আগে সেগুলো দেখাই, তারপর সবাই কি দিয়েছে সেগুলো দেখাবো। এই যে ওই থালাটা ওর দিদুন দিয়েছে ওকে ভাত খেতে, থালা, বাটি আর গ্লাস। অন্নপ্রাশনের দিন ওর মামু ওকে এটা দিয়ে ভাত খাইয়েছিল। এই যে এই থালাটা আমার একটা দিদুন দিয়েছে, ওর বড় মা। কত সুন্দর ডিজাইন করা দেখো থালাটা, খুব সুন্দর দেখতে থালাটা। এটা ওর বড় মা দিয়েছে। আর এটাও ওর আরেকটাই বড় মা দিয়েছে। এই থালাটাও খুব সুন্দর থালা। আর সব থেকে এই যে ছোট্ট এই কিউট থালাটা দিয়েছে ওর বাবা, মানে আমাদের এখানকার ঠাকুমা। এই যে ওকে ভাত খেতে দিয়েছে, বলেছে ও যখন বড় হবে তখন এটাতে ভাত খাওয়াবে। এই বাবা মারছো তুমি? হ্যাঁ, খেলা করো, বমাসি করতে না, চুপ করে বসে থাকো। বেশ, এখানে বসে থাকো। এই যে এই বাটিটা আর এই ঢোকাটা ও দিদুন দিয়েছে, ওকে দুধ খেতে দিয়েছে এটা। এই বাটিটাও কে একটা দিয়েছিল, আমার ঠিক মনে নেই। এই যে এই রূপোর ব্রেসলেটটা ওর ছোট ঠাম্মা দিয়েছে, মানে আমার কাকি শাশুড়ি। দেখো ব্রেসলেটটা এত সুন্দর, এই ছোট্ট একটা ব্রেসলেট, তার ভিতরে রাধাকৃষ্ণের ছবি। তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এই যে দেখো এতটা সুন্দর যে কি বলবো তোমাদের, খুব সুন্দর এইটা। এত বদমাস, বদমাশি করো না, খেলা করো এখানে। তোমার ভাইকে নিয়ে খেলা করো, বসে থাকো। এত বদমাশি করছে, ওকে নিয়ে কোনো কাজ করাই সমস্যা।
এই যে এই রূপোর হারটা ওর পিসিমণি দিয়েছে যে। আর এই লকেটটা দেখো, ও এতটা সুন্দর কি বলবো, খুব সুন্দর, ছোট্ট একদম। এই যে এদিকটা সোজা, এটা ওর ছোট পিসিমণি দিয়েছে। এই যে রূপোর এই তাগাটা দিয়েছে ওর দাদা, মানে আমার মামা শ্বশুর, ছোট মামা শ্বশুর এই টাকাটা ওকে দিয়েছে। এই যে আর একটা টাকা, এটা দিয়েছে আমার মাসি শাশুড়ি, মানে ওর ঠাম্মাই হবে। এই যে এগুলোকে অনেকে অনেক রকম বলে, আমাদের এখানে এগুলো তাগা বলে। এই যে খুব সুন্দর, এটা ছোট্ট, খুব সুন্দর এটা। এই যে এই হারটা আর একটা কাকি শাশুড়ি দিয়েছে, ওটা ওর ঠাম্মা হয়। এই হারের ডিজাইনটা খুব সুন্দর, নতুন ডিজাইন, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এই যে খুব সুন্দর ডিজাইনটা। এই যে এই বালাজোর দিয়েছে আমার পিসি শাশুড়ি, মানে ওর ঠাম্মা। এই যে খুব সুন্দর বালাগুলো, খুব সুন্দর, মোটা মোটা একদম দারুণ সুন্দর। ও এতটা দুষ্টুমি করছে, ওকে নিয়ে ভিডিও করাই অসাধ্য। এই যে এই কোমরের বিছেটা দিয়েছে ওর ঠাম্মা, মানে আমার শাশুড়ি মা। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, দেখো দেখো কি করছে দেখো। এই যে মটরের ডিজাইন, ছোট ছোট মটরগুলো খুব সুন্দর, ঘন ঘন ডিজাইনটা দেখো খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে এটা। এই যে এই হারটা দিয়েছে আমার পিসি, ও দিদুন। এই যে আর এই লকেটটা, এই যে ছোট্ট পেন্ডেন্টটা দেখতে পাচ্ছ, এটা আমার দিদা দিয়েছে, গোপাল ঠাকুর। ও যখন হয়েছিল তখন এটা দেখে ওর মুখ দেখেছিল এটা দিয়ে, এই যে দিয়ে তারপর পিসি ওর সাথে, পিসির মালা হারটার সাথে ভরে দিয়েছি। এই যে খুব সুন্দর গোপাল ঠাকুর, গোপাল ঠাকুরটা হাঁড়িতে মাখন খাচ্ছে দেখো।
আর এই যে আমার ছোট্ট সোনার মল, এটা দিয়েছে আমার ঠাকুমা, মানে ওর বড় মা। এই যে এই মল জোড়া দিয়েছে আমার ঠাকুমা। এই যে, আর এই হারটা ওকে ওর বাবা দিয়েছিল। ওর যখন 21 দিন বয়স তখন ওর বাবা ওকে এই হারটা দিয়ে মুখ দেখেছিল। এই যে খুব সুন্দর দুরকম ডিজাইন হারটা। আর এই যে লকেটটা দেখো, শিব ঠাকুরের লকেট। তোমরা বুঝতে পারছো কি না জানি না, দেখো খুব সুন্দর হারটা। এই হারটা আমি ওকে সবসময় পরিয়ে রাখি, যেখানে যাই এটা পরিয়ে নিয়ে যাই। এই দেখো, এই দেখো ছুঁড়ে ফেলে দিল। এই যে এই বালা দুটো দেখছো, দেখাচ্ছেই না জোর করে। এ বাবা রে বাবা, এই মা, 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 মা। এই দেখো, এই দেখো, কাছে নিয়ে আসো। এই যে এই বালা জোর দিয়েছে আমার ঠাকুমা, মানে ওর বম্মাই মল দিয়েছে, আর এই বালা জোর দিয়েছে। আর এই যে গলায় দুটোর উপর মাদুলি আছে ঢাকের, এই দুটো দিয়েছে আমার শাশুড়ি মা। ও বিরক্ত হচ্ছে, ওর ভালো লাগছে না। আর এই যে এই সোনার এই লকেটটা দিয়েছে আমার দিদা, এই সোনার রামনামটা আমার দিদা দিয়েছে। তো চলো আজ এই পর্যন্তই, ও আর থাকছে না, বিরক্ত লাগছে। তো আবার দেখা হবে। তো চলো টাটা, বাই, টাটা। কোথায় গো? টাটা, বাই বাই করে দাও, বলো টাটা। তো চলো আজ এই পর্যন্তই।